চলুন আজকে করে ফেলি ওল চিংড়ির মাখামাখি। কি ভাবলেন, এটা কোনো রেসিপির নাম? না না, একদম নয়। ওদের বন্ধুত্ব অনেক দিনের, তো সেটাকেই আজকে একটু করে দেখাবো। চলুন, তার জন্য এই ছোট ছোট চিংড়িগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে সেগুলোকে এরকম লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন কীরকম সোনালি রং ধরেছে। এরপর ওটাকে তুলে নিয়ে ওই তেলে আমি দুটো তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। এরপরে দেব এক চামচ সাদা জিরে আর দেব এক চামচ মতো কালো জিরে। এই সমস্ত মশলাকে একটু ভাজা ভাজা করে নেব। এরপরে আগে থেকে কেটে রাখা ওল এবং আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে সেগুলোকেও ভালো করে ভাজা ভাজা করে নেবো। এরপরে দেব হলুদ এবং নুন, সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপরে দেব আদা এবং কাঁচা লঙ্কা বাটা। সমস্ত মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে ধরে না যায় তার জন্য অল্প জল মিশিয়ে দিলাম। এবার দেব এক চামচ মতো ধনে গুঁড়ো ও এক চামচ জিরের গুঁড়ো, আর রঙের জন্য দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাকে আবারও ভালো করে কষিয়ে নিলাম। এরপরে মিশিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। যখন ঝোল একটু ঘন হয়ে এসেছে, ওই খোসা ছাড়ানো চিংড়িগুলোকে দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রাখলাম। তারপরে সানরাইজ সবজি মশলা অল্প পরিমাণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে ঝোলটা আর একটু ঘন হয়ে আসলে হয়ে গেল ওল চিংড়ির মাখামাখি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। নমস্কার।